ধর্ষক, তাকে আমরা আবার কেন এখানে নিয়ে আসবো? যখন তার বিচারই হয়নি ঠিক মতো, তাকে তো আমাদের বিচার ব্যবস্থার আওতায় আনতে হবে। তা না করে আমরা তো আবার আবার তাকে পুনর্যোগদান করার ব্যবস্থা করছি। এই মানববন্ধন কেন করতে হচ্ছে আমাদেরকে? আপনারা এখানে এসেছেন, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা শিক্ষা গ্রহণের জন্য আসি। এখানে এইসব ঘটনা একেবারেই কাম্য নয়। যখন হয়ে গেছে তাকে আমাদেরকে পর্যাপ্ত বিচারের ব্যবস্থায় আনতে হবে। আমাদের কর্তৃপক্ষকে, আমাদের প্রশাসনকে দেখতে হবে তাকে যেন আমরা বিচার দিতে পারি, যাতে ভবিষ্যতে কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা না ঘটে। তা না করে আমরা আবার তাকে পুনর্যোগদানের ব্যবস্থা করে দিচ্ছি, এটা আমরা মানি না, এটা হতে পারে না। এজন্যই আজকে আমাদের মানববন্ধন। আমরা এই ধরনের ধর্ষককে, এই ধরনের ঘটনা আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনতে চাই না। এসব ধর্ষককে আমরা সমাজে জায়গা দিতে চাই না, এই পৃথিবীতে তার কোনো জায়গা নেই, সেখানে আমরা আবার তাকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনছি। আমাদের দাবি উনাকে আমাদের বিচারের আওতায় আনতে হবে। উনি এভাবে থাকতে পারেন না, উনাকে পুনর্যোগদানে আনতে চাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে তার কোনো জায়গা নেই, তাকে বিচারের আওতায় আনতে হবে। তার সব পর্যাপ্ত বিচারের প্রয়োজন। সে যে অপরাধ করেছে তার পর্যাপ্ত বিচার হয়নি, তা না করে তাকে যোগদান করানো হচ্ছে। আমরা এই যোগদান মানি না, তাকে এই সমাজে আমরা জায়গা দিতে চাই না। তার অবস্থান কারাগারে, তার ফাঁসি হওয়া উচিত, সেখানে তাকে পুনর্যোগদান করা হচ্ছে। আমরা সেই প্রেক্ষিতে মানববন্ধন করছি, তাকে আমরা এখানে যোগদানের জন্য তাকে আমরা যোগদান করতে দেবো না পুনরায়।
অফিস সহকারী শিক্ষক আমাদের বিদ্যালয়ের একজন ম্যামের সাথে খারাপ আচরণ, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ওই অনুযায়ী তারা তাকে কোনো শাস্তি দেওয়া হয় নাই, তবুও তিনি আমাদের এখানে আবার ফিরে আসতে চাচ্ছেন। তো তার তার আমরা যথা যথাযোগ্য শাস্তি চাচ্ছি, তাকে আমরা ফিরে আনতে চাচ্ছি না, তার শাস্তি দরকার। যেহেতু ম্যাম আমাদের আমাদের ম্যাম ওনার জন্য সুইসাইড করেছে, তো এনারও তো একটা যথাযথ শাস্তির প্রয়োজন, তাই আমরা এনার শাস্তি চাচ্ছি, এনাকে আমরা ফিরে আনতে চাচ্ছি না। না, ওনাকে আর চাচ্ছি না। যদি শিক্ষকরাই এমন করে তাহলে বাকিরাও তো অনুপ্রেরণা লাভ করবে এ থেকে। যদি এনাকে আমরা যথাযথ শাস্তি দিই তাহলে অন্যরা আর এই ভুল করতে সাহস পাবে না, এটা কেউ করতে যাবে না বা ভয় পাবে যে এনার শাস্তি দেখে সবাই ভয় পাবে যে এটা করা উচিত হবে না, এটা কতটা একটা খারাপ কাজ সেটা সবাই জানতে পারবে, কেউ এটা করবে না।
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। তো তাকে অনেকজনই এই কলেজে আবার ফিরাতে যাচ্ছে, কিন্তু আমরা চাই তাকে যেন কেউ ফিরে না ফিরায়, কারণ আমরা চাই আমাদের বোনেরা সেফ থাকুক। এইরকম ধর্ষকের আমাদের কলেজে দরকার নাই। আমরা সেই ধর্ষকের বিরুদ্ধে একটা স্লোগান দিব, one two three four rapist no more. তাকে এখানে কোনো জায়গা দেওয়া হবে না, তার কোনো ঠাঁই নাই। আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করব তাকে যেন সম্পূর্ণভাবে রাষ্ট্রীকৃত করা হয়, শুধু সাসপেন্ড করলে হবে না, রাষ্ট্রীকৃত করতে চাই।